দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পূর্ব বিধানসভা জীবনতলা এলাকায় লোকসভা ভোটের তোড়জোড় শুরু, রাজ্য রাজনীতি তোলপাড়। প্রচারে খামতি রাখতে চাচ্ছে না শাসক থেকে বিরোধী। তেমনই জয়নগর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী অশোক কান্ডারির ভোট প্রচার রণকৌশল সাজাতে বিজেপির মণ্ডল সভাপতির সুব্রত দাসের বাড়িতে কর্মী বৈঠকের আয়োজন করেন রবিবার সকালে। বিজেপির দাবি, সেই বৈঠকের কথা জানতে পারে তৃণমূল নেতৃত্ব। তারপর তারা সুব্রত দাসের বাড়ি ঘেরাও করে এলোপাথাড়ি বিজেপি কর্মী সমর্থকদের মারধর করে। ঘটনাস্থলে গুরুতর জখম হয়ে জ্ঞান হারায় সাতজন। প্রশাসনের নিষ্ক্রিয় ভূমিকার জন্য এমন ঘটনা, দাবি বিজেপির। গুরুতর জখম অবস্থায় তাদের জীবনতলা হাসপাতালে ভর্তি করা হয়। অবশ্য তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। বলা হয়, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফলে নিজে নিজেই মারধর করেছে ভোট প্রচারের সময়, এতে তৃণমূলের যোগ নেই। জয়নগর জেলার সাধারণ সম্পাদক বিকাশ সর্দার বলেন, তৃণমূলের বিধায়ক শওকত মোল্লা গুন্ডা বাহিনী দিয়ে বিজেপির কর্মীদের উপর আক্রান্ত করেছে, তাদের ভয় দেখাচ্ছে। এইসব করে কোনো লাভ নেই, তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে। যত বিজেপি কর্মীদের আঘাত আনবে, ততই মানুষ বিজেপির কর্মীর পাশে থাকবে।
নমস্কার, আমি সুব্রত দাস বলছি, ক্যানিং পূর্ব তিন নম্বর তিন নম্বর মণ্ডল সভাপতি সুব্রত দাস। আর আমরা পারমিশন করেছিলাম দুদিন আগে, আটচল্লিশ ঘন্টা আগে। তা সেখানে সব কিছু থানাকে জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, বিডিওর সঙ্গে কথা বলে আসা হয়েছে এবং পারমিশনের বিষয় জানা হয়েছে। কিন্তু তার সত্ত্বেও বিডিও এবং থানার বড়বাবু কোনো রকম কোনো স্টেপ নেয়নি। আর এর জন্য আমরা থানাকে বহুবার ফোন করেছি, খালি আসছে আসছে বলে কোনো রকম আসেনি। এবং আমাদের কর্মী, আমাদের সরবেড়িয়া বুথ সভাপতি, এটা আমাদের বুথ সভাপতি ফকির তকিয়া, সেখানকার বিকাশ বিকাশ মণ্ডল, বিভাস মণ্ডল এবং আমার বাবা মণ্ডল সভাপতি এই ভানু দাস, ওনাকে বেধড়কভাবে মারধর করেছে। ওনার হচ্ছে পেটে পিঠে ঘুষি টুসি মেরেছে এবং আমাকে বিশ্রীভাবে আঘাত করা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এবং চারিদিকে গায়ের যেসব দাগ প্রচণ্ড হয়েছে। থানাকে ফোন করছি, থানা থেকে বড়বাবু বলছে এখনও পর্যন্ত আমরা বেরোচ্ছি। এদের এই হচ্ছে পরিস্থিতি। আর আমি এটা সম্পূর্ণভাবে সেন্ট্রালকে জানাতে চাই, কেন্দ্র সরকারকে, নরেন্দ্র মোদীকে, যে ক্যানিং পূর্বে আমরা কিভাবে এখানে বাস করি, তার জন্য যদি আপনারা কিছু না স্টেপ নেন, তাহলে হয়তো বিগত দিনে আমাদেরও পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য কোথাও গিয়ে বসবাস করতে হতে পারে।
দেখুন, আজকের ভারতীয় জনতা পার্টির একটি কর্মী বৈঠক ছিল ক্যানিং পূর্ব বিধানসভার মঠের দিকে অঞ্চলের বিজেপির মণ্ডল সভাপতি সুব্রত দাসের বাড়িতে। আমাদের কার্যকর্তাগণ নির্বাচন কমিশনকে সমস্ত তথ্য জানানোর পর পারমিশন পেয়েছি। সেখানে সকাল সাড়ে আট ঘটিকায় ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লার গুন্ডা বাহিনী হোসেন শেখের নেতৃত্বে দুশো থেকে আড়াইশো জন দুষ্কৃতী সশস্ত্র আর্মস সহ টোটাল সুব্রত দাসের বাড়িটা ঘিরে নিয়ে অকথ্যভাবে মারধর করে।